প্রথমে বলবো, কর্কটের ক্ষেত্রে অনেকগুলি বড় বড় পরিবর্তন রয়েছে, যার মধ্যে প্রথমে যদি বলি তাহলে কর্কট থেকে মঙ্গল জুন মাসের 7 তারিখে রাশি পরিবর্তন করবে এবং সিংহ রাশিতে প্রবেশ করবেন। তাহলে আপনার ক্ষেত্রে হলো দ্বিতীয় ঘর। প্রথমে খেয়াল রাখতে হবে নবমপতি তিনি দ্বাদশে রয়েছেন, যার ফলে কিছু বাহ্যিক যোগাযোগ থেকে দূরে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান এবং সেখানে কেতুর অবস্থান, যার ফলে কর্কট খুব বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যাবে, ইমোশনালি ইউজড হতে পারে। অষ্টমে রাহু ঋণের মাত্রা বাড়িয়ে তুলতে পারে, টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। কোনো একজন মানুষকে পছন্দ করছেন কিন্তু প্রপোজ করতে পারছেন না, এবার কিন্তু তাকে প্রপোজ করা যেতেই পারে। নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আমি মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিই, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে স্ক্রল করতে করতে চ্যানেলটি আপনার থেকে হারিয়ে না যায়। স্ক্রিনে আমার যে যোগাযোগের নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা আলোচনা হবে দীর্ঘ এবং বিস্তারিত, তাই সময় সাপেক্ষ ধরে আলোচনাটি শুনবেন। ফোনে হতে পারে, চেম্বারে হতে পারে, তাছাড়া আমার কাছে কোনো টাইম বার বলে কিছু নেই এবং 100% গোপনীয়তা বজায় রেখে আলোচনাটি করা হবে। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। আলোচনাটি নক্ষত্রভিত্তিক আলোচনা হবে এবং প্রতিকার ও মন্ত্র দুটোই জানানো হবে। কালপুরুষের চতুর্থ রাশি চন্দ্রের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের চর প্রকৃতির রাশি এই কর্কট। সবসময় একটা মুভমেন্ট, সবসময় ওয়াটারি ইমোশনাল সেটা কর্কটের মধ্যে রয়েছে। এই কর্কটের ক্ষেত্র অনেকগুলি বড় বড় পরিবর্তন রয়েছে। তার মধ্যে প্রথমটি হলো কর্কট থেকে মঙ্গল 7ই জুন রাশি পরিবর্তন করবেন এবং সিংহ রাশিতে প্রবেশ করবেন। দ্বিতীয়ভাবে মঙ্গল কেতু সহ অবস্থান সৃষ্টি হবে। ইতিমধ্যেই কেতু কর্কটের দ্বিতীয় প্রবেশ করেছেন। নবমভাবে শনি, অষ্টমে রাহু ও দ্বাদশে অবস্থান করে রয়েছেন দেবগুরু বৃহস্পতি। এই অবস্থান কর্কট রাশি বা লগ্নের মানুষদের জীবন কেমন কাটতে পারে সেটাই এখন আলোচনা করব। প্রথমে খেয়াল রাখুন, কর্কটের ক্ষেত্রে নবমপতি তিনি কিন্তু দ্বাদশে রয়েছেন, কিন্তু কিছু বাহ্যিক যোগাযোগ, বাড়ি থেকে দূরে চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পায়ের নিচের অংশে কিছু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা থাকছে। উচ্চ বিদ্যা অর্জনের উদ্দেশ্যে বাড়ি থেকে দূরে যাওয়ার সম্ভাবনা, হোস্টেলে থাকা, পড়াশোনা করা হায়ার স্টাডিতে সংযোগ, এগুলো কিন্তু সৃষ্টি হতে চলেছে। কর্কট রাশি বা লগ্নের মানুষ যারা এক্সপোর্ট ইম্পোর্ট করেন তাদের ব্যবসার ক্ষেত্রে তীব্র উন্নতি করতে পারবেন এবং এ উন্নতি হবে সুদূর প্রসারী। অনেক দিন ধরেই এ উন্নতি দেখতে পাবো। দ্বিতীয়ভাবে মঙ্গলের অবস্থান করবার কারণে এবং কেতু যুক্ত হয়ে অবস্থান করবার কারণে কর্কট কিন্তু একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যাবে। এই সময় কিছু আইনি সমস্যা কর্কটের ক্ষেত্রে শুরু হতে পারে। স্পেশালি বিবাহিত জীবন সম্পর্কে আইনি সমস্যা সেটা অবশ্যই কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। ইমোশনাল হয়ে কর্কট কিছু ভুল সিদ্ধান্ত গ্রহণ করে ফেলতে পারেন। দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করার কারণে এবং পঞ্চম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে টেকনিক্যাল Education এর উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সুযোগ সংযোগ বাড়তে চলেছে। কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অনেকটাই উন্নতি করতে পারবেন উচ্চশিক্ষার ক্ষেত্রে। শরীর স্বাস্থ্যের দিক থেকে বিরাট যে সমস্যা রয়েছে তা কিন্তু নয়, সৃষ্টি হচ্ছে বিপরীত রাজযোগ। ষষ্ঠপতি বৃহস্পতি তিনি দ্বাদশে অবস্থান করে রয়েছেন। পরিশ্রমের সাফল্য কর্কটের ক্ষেত্রে আসবে, এটা চাইছেন কর্কট, যার জন্য পরিশ্রম করে চলেছেন। সেই বিষয়গুলি প্রাপ্তির সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। ইমোশনালি বুস্ট হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। অষ্টমে রাহু থাকার কারণে ঋণের মাত্রা বাড়িয়ে তুলতে পারে। টাকা পয়সা আটকে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতিতে কিছু বাধা আসতে পারে। কোনো একটা বিশেষ পদ্ধতিতে পরিকল্পনা করেছেন যে এইভাবে আমরা একটি কাজ করতে চাইছি, কিন্তু সেইভাবে কাজটি করতে গিয়ে কিছু সমস্যার সৃষ্টি হলো। কর্কটের পরিকল্পনার চেষ্টা ব্যর্থ হলো, তার জন্য প্রচুর পরিশ্রম করতে হলো। এবার কিন্তু সেই সাফল্য আসবে, তখন কিন্তু অ্যাক্টিভেটেড হবেই বিপরীত রাজযোগে। হঠাৎ বিপদের সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে। অষ্টম ভাবস্থ রাহু, দ্বিতীয় কেতু অবস্থান করার কারণে ষষ্ঠ ভাবস্থ রাহুর উপরে কেতুর দৃষ্টি থাকবে। এর ফলে কিছু লিখিত ইস্যুর ফলে কর্কটের জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হবে। দাম্পত্য বহির্ভূত প্রেমজ সম্পর্ক কর্কটের ক্ষেত্রে একটু অ্যাক্টিভ হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং এই সময় কিন্তু কর্কট নিজের মানুষটিকে মনের কথা বলার সুযোগ, এটা একটা প্রচেষ্টা অবশ্যই করতে পারবেন। কর্কটের শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক। শরীর স্বাস্থ্যের উপরে অল্প বিস্তর যত্ন নিতে হবে। নিজেকে আরেকটু অ্যাক্টিভ রাখার চেষ্টা অবশ্যই কর্কটকে করতে হবে। যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে পরিশ্রম বাড়তে চলেছে এবং অতিরিক্ত পরিশ্রম না করেও নিজেকে ফিট রাখার চেষ্টা এটা কিন্তু অবশ্যই কর্কটের করা উচিত। কর্কট রাশি বা লগ্নের মানুষদের হঠাৎ বিপদ, হঠাৎ আঘাতপ্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা রয়েছে।
বাবার সঙ্গে চলেছেন, হঠাৎ করেই কোনো একটা দুর্ঘটনা, এই সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে রয়েছে। খেয়াল রাখতে হবে, সিংহ রাশিতে 7ই জুন মঙ্গল প্রবেশ করছে। সিংহের অষ্টমে শনি, সেই মঙ্গল তার ঘাতক অষ্টম দৃষ্টি সেটা কিন্তু শনির উপরে থাকবে। বিপদের সম্ভাবনা রয়েছে। অষ্টমে রাহু সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। নিজের উপরে যতটা সম্ভব নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করতে হবে, সাবধানতা অবলম্বন করতে হবে। বাইক চালাবার সময় এই সাবধানতা, সাঁতার কাটার সময় এই সাবধানতা, এই সাবধানতা বিদেশ যাত্রার সময় এবং এই সাবধানতা সবকটি বিপজ্জনক কাজ করবার সময়। কোনো একজন মানুষকে পছন্দ করছেন কিন্তু প্রপোজ করতে পারছেন না, এবার তাকে প্রপোজ করতে পারবেন। কথাবার্তার দিক থেকে আপনি অনেকটাই সাহসী, অনেকটাই ফরওয়ার্ড, অর্থাৎ সরাসরি কথা বলার ক্ষমতা এটা কিন্তু আপনার মধ্যে চলে এসেছে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের একটু ইমোশনাল হয়ে যাওয়ার টেন্ডেন্সি আছেই, কিন্তু তার মধ্যে কর্কট কিন্তু যথেষ্টই ফরওয়ার্ড অ্যাক্টিভ। যাদের কানে কিন্তু বা দাঁতে সমস্যা রয়েছে তাদের অপারেশনের সংযোগ তৈরি হতে পারে, তাদের কিন্তু অপারেশনটা হয়ে যাওয়ার সম্ভাবনা এই মাসে রয়েছে। জুন মাসে এই কাজটি কমপ্লিট হওয়ার সম্ভাবনা রয়েছে। সুস্থতার মাত্রা অনেকটাই বেশি। কর্কট রাশি বা লগ্নের মানুষরা ঋণ প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, কর্মক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ডিসিশন নেওয়ার আগে আরেকটু ভাবনা চিন্তা কর্কটকে করতে হবে। অষ্টমে রাহু থাকার কারণে ইনভেস্টমেন্ট মিসইউজ হওয়ার সম্ভাবনা পুরোপুরি রয়েছে, তাই সেই ক্ষেত্রে অবশ্যই চিন্তা ভাবনা করে আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। এর ফলে যদি কোনো ইনভেস্টমেন্ট করে থাকেন, কারোর মাধ্যমে ইনভেস্টমেন্ট এবং সেই ইনভেস্টমেন্টকে আপনি ব্যবহার করলেন, এই ঘটনা যদি ঘটানো যায় সেই ক্ষেত্রে কিন্তু ফাইন্যান্সিয়াল দিক থেকে অনেকটাই স্টেবল হয়ে উঠবেন। যারা ফাটকা টাকা পয়সা আসবে ভেবে রয়েছেন তাদের ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির সংযোগ অনেকটাই বেশি। নতুন কর্ম, নতুন ধরনের পেশা, সাফল্য আসতে পারে। বিদেশ যাত্রার অল্প বিস্তর সুযোগ সেটাও আপনার ক্ষেত্রে আসার সম্ভাবনা রয়েছে। কর্কট রাশির মানুষদের গৃহ ঋণ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। হঠাৎ করে মুখমণ্ডলে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মেয়েদের, যাদের কিন্তু নিজের ত্বকের উপরে একটু বেশি যত্নশীল হয়ে উঠতে হবে। কর্কটের তৃতীয় মঙ্গল এবং কেতুর অবস্থান, এর ফলে মুখমণ্ডলের স্কিন জাতীয় সমস্যায় ভুগতে হতে পারে। অন্য কোনো সমস্যা তার কারণে মুখের দাগ হচ্ছে, ব্রণ হচ্ছে, এই ঘটনাগুলি ঘটতে পারে। যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করবার চেষ্টা করতে হবে। কর্কটের বাহনযোগ রয়েছে, গাড়ি কিনবার মানসিকতা থাকতে পারে কর্কটের, তবে গাড়ি কিনবার আগে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে নেওয়া উচিত। যখন বাড়ি কিংবা গাড়ির ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে সেই ক্ষেত্রে অবশ্যই একটু ভাবনা চিন্তা করে এগোনো উচিত।
জুন মাসটা কিছুটা হলেও আপনার জন্য বিপজ্জনক, এই বিষয়টিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে রয়েছে পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রে কাজের সুযোগ আসবে, শিক্ষার ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বেশি, ভালোবাসা, প্রেম ইত্যাদির ক্ষেত্রে উন্নতি রয়েছে। রোগের প্রবণতা বাড়বে, বিশেষ করে পেটের রোগ, লিভার সংক্রান্ত সমস্যা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বল্পকালীন বিদেশ যাত্রা তার একটা সম্ভাবনা থাকছে। তীব্র কম্পিটিশান থাকবে, সেই কম্পিটিশান জিতবার সুযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। রক্ত সংক্রান্ত পীড়ায় সাময়িক ভুগতে পারেন, চোখের সমস্যায় আপনাকে ভোগাতে পারে। হাতে টাকা পয়সা আসবে, ফাইন্যান্সিয়াল সেক্টরে নিশ্চিত থাকা যেতে পারে। পরবর্তী নক্ষত্র পুষ্যা। নিজের ইচ্ছামতো এবং মতের বিরুদ্ধে কিছু কাজকর্ম করতে বাধ্য হতে পারেন। হঠাৎ রেগে যাওয়া, উগ্র কথাবার্তা বলার সম্ভাবনা থাকছে। কাজের সুযোগ আসবে, ব্যক্তিত্ব বিকশিত হবে। আপনার প্রতিভা, আপনার ট্যালেন্ট তার একটা গুরুত্বপূর্ণ প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নিজের আশা ইচ্ছা অনুযায়ী কাজকর্ম সম্পূর্ণ করবার ক্ষমতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফিরে আসতে পারে পুরনো প্রেম, নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের জন্য পরবর্তী সময়ে আফসোস হতে পারেন। টেকনোলজির সঙ্গে আরেকটু ঘনিষ্ঠ হয়ে ওঠা, নিজেকে আরেকটু টেকনোলজি ওরিয়েন্টেড করে তোলার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ছোটোবেলার কোনো বন্ধুর সঙ্গে সুসম্পর্ক সৃষ্টি হতে চলেছে। চোখের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন এই নক্ষত্রের মানুষরা। পরবর্তীকালে কোনো ভ্রমণ করার পরিকল্পনা সেটা অবশ্যই করতে পারেন। পরবর্তী নক্ষত্র অশ্লেষা। শরীরটা কিন্তু হঠাৎ করে দুর্বল হয়ে পড়তে পারে। নিজের শরীর, খাদ্যাভ্যাস ইত্যাদির প্রতি নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। প্রয়োজনীয় জিনিসপত্র, ইলেকট্রিক জিনিসপত্র, ল্যাপটপ, মোবাইল ফোন খারাপ হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কাছের মানুষদের সঙ্গে, ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো প্রেম ফিরে আসতে পারে। বিনোদন জগতে যারা রয়েছেন তারা উন্নতি করতে পারছেন। রাজনীতি আপনাদের জন্য অনেকটাই ভালো। শরীরের দিকে খেয়াল রাখতে হবে, যত্ন নিতে হবে। অল্প বিস্তর শরীর খারাপ হলেও অবশ্যই মেডিকেল কনসালটেন্সি আপনাকে নিতে হবে। শত্রুতা করবে অশ্লেষার ক্ষেত্রে, নিজেদেরকে ভালো রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। তাহলে এবারে চলে আসবো প্রতিকার সংক্রান্ত বিষয়ে। তবে তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব, আপনারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, তার সাথে ভিডিওটিতে লাইক করুন। কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষ জুন মাসের প্রত্যেকটি সোমবার ভগবান শিবের প্রতি ভক্তিমত পোষণ করুন। ধারণ করুন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সাথে অবশ্যই এমিথিস্ট এবং গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। বিশেষ করে যারা ব্যবসা করছেন তাদের কিন্তু এই কম্বিনেশন গ্রহণ করা, ধারণ করা অত্যন্ত উচিত। যে কোনো রকম অ্যাডিকশন থেকে দূরে সরে থাকার চেষ্টা করুন। খাদ্যাভ্যাসে কিছু পজিটিভিটি পরিবর্তন আনবে, স্বাস্থ্যসম্মত পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতে হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রতিদিন সকালে একবার, রাতে একবার। তাহলে আজকের আলোচনা এখানে দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত করলাম। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।